ভাই গরু আজকে পানির দামে দেবো ভাই, একদম পানির দামে শরবত ভাই।
পানির দামে করে দেবেন ভাই, পানির দামে শরবত।
জি ভাই, পানির দামে শরবত, হাট বাজার চ্যালেঞ্জ আজকে গাভী নিয়ে।
কত পিস গাভী আছে ভাই?
আজকে গাভী আছে 10-12টা, কিন্তু দেখাবো শুধু 5টা ভাই, শুধু 5টা ভাই।
দেখাবেন শুধু 5টা। মাশাআল্লাহ, একদম পানির দামে,
একদম হাট বাজার চ্যালেঞ্জ ভাই, পানির দামে শরবত আজকে।
পানির দামে শরবত।
জি গরু মনে, জি ভাই, আজ গরুর দাম দর্শক ভাই দাম বললেই আমি গরু দিয়ে দেবো।
মাশাআল্লাহ, একদম সীমিত রেটে থাকবে। দাম বলে দেবো
আজ গরু দর্শক ভাই দাম বললে গরু দেবো, একদম পানির দামে ভাই।
একদম পানির দামে। চলেন কেমন পানির দাম দর্শক দেখাই আমরা।
জি দর্শক দেখান যে গরুগুলা কি ভাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালের মতো কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
ভাই অরিজিনাল একটা ফিলাকবি গাভী নিয়ে আসি ভাই।
অরিজিনাল ফ্ল্যাগ বি হবে ভাই।
জি জি,
মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই, বিগ বডির গাড়ি ভাই।
অনেক বড় একটা গাভী ভাই। জি ভাই,
মাশাআল্লাহ, দাঁত বয়স কি অবস্থা আছে ভাই গাড়িটার?
কেবল দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি দর্শক ভাইরে দেখান যে উলান কি আইছে ভাই, দর্শকে দেখান প্রথম হিসাবে ভাই।
পুলান পুলান ভাই দর্শক দেখান ভাই, কি জিনিস ভাই। প্রথম ভাই, প্রথম বাচ্চা দিছে।
জি জি, প্রথম বাচ্চা দিয়েছে, দেখেন যে কি উলান আইছে ভাই।
সকাল বিকাল দর্শক দুধ কেমন পাবে ভাই?
দুধ সকাল বিকাল দি ভাই 24 লিটার পাবি, 22 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
সকাল বিকাল দিয়ে মাথা দর্শক দেখাই আমরা।
জি ভাই, জি ভাই, দর্শকে দেখান মাথা ফুল বডিটা দেখান যে গাভী গরু কাকে বলে ভাই।
অরিজিনাল ফ্ল্যাগ বি মাশাআল্লাহ, অরিজিনাল ফ্ল্যাগ বি গাড়ি।
জি ভাই,
বাচ্চারা কোনটা ভাই? বাচ্চারা দর্শক দেখান।
বাচ্চা এই যে ষাঁড় বাচ্চা ভাই, এই যে সাথে।
মাশাআল্লাহ, সাথে ছেলে বাচ্চা।
জি ছেলে বাচ্চা।
বাচ্চা বয়স কয়দিন ভাই?
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে হচ্ছে 8-9 দিন হয়েছে আর কি।
8-9 দিন হয়েছে না?
জি দেখেন খুব গরদ ফুলের বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, মা ফ্ল্যাগ বি আসছে, বাচ্চারা একটা হলস্টেইন ফ্রিজিয়ান আসছে, ফ্রিজিয়ান আসছে।
জি ফ্রিজিয়ান হয়েছে ভাই, ফ্রিজিয়ান হয়েছে। জি জি, অনেক বড় সড়ো গাভী কাক বলে ভাই।
এই গাড়িটা দর্শক অনেক বড় সাইজের ভাই,
দর্শক দেখান যে একটু লাভি কম্বল কিচ্ছু নাই।
কোনো ঝুল কম্বল নাই ভাই।
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান গাভী ভাই, দেখেন শিংগুলা পর্যন্ত সাদা।
মাশাআল্লাহ, দুধের ভ্যান পাইপগুলো দর্শক দেখাই আমরা।
জি দুধের ভ্যান পাইপ গুলো দেখান দর্শকের যে একদম মোটরের পাইপের মতো ভাই।
মাশাআল্লাহ, সকাল বিকাল দুধ কেমন পাবে আমার দর্শক?
সকাল বিকাল দুধ যে কোনো দর্শক ভাই নিলে পারে, সারা বাংলাদেশ 24 লিটার গ্যারান্টি কিন্তু
বিকাল দিয়ে 24 লিটার দুধ থেকে 22 লিটার আপনি গ্যারান্টি দিবেন।
হ্যাঁ গ্যারান্টি 2 কেজি কম বলে দেবো ভাই, কারণ যেন।
আর 24 লিটার পাবে, 22 লিটার দুধ গ্যারান্টি।
জি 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 ভাই,
মাশাআল্লাহ ভাই, সাইজ দর্শক আবার দেখা দর্শক আমরা।
দর্শকের দেখান, এ দেখেন ভাই কি জিনিস, কি জিনিস দর্শকের দেখান।
অরিজিনাল ফ্ল্যাগ ভাই।
দেখছেন চোখগুলা শুদ্ধি ভুরু পর্যন্ত গোলাপি ভাই, শিংগুলা সাদা, অরিজিনাল ফিলাকবি ভাই।
মাশাআল্লাহ, জাত মান এক পিস। মাশাআল্লাহ, অরিজিনাল ফ্ল্যাগ বি। মাশাআল্লাহ ভাই, ফ্ল্যাগ বি গাবি তো বর্তমানে খুব কম পাওয়া যায় ভাই, আপনি কিভাবে পাইলেন ভাই?
জি গাবি ভাই খুব কষ্ট করে এটা সংগ্রহ করছি ভাই।
সাইজ দর্শক দেখা অনেক বড় সাইজের ভাই।
জি জি,
আমাকে দর্শক নিলে কেমন দাম রাখবেন ভাই?
এই গাবিটার দাম রাখছি, দামও ভাই বেশি চাবো না, ছোট করে।
ভাই বেচে কেনা দাম বলেন ভাই, এক কথা বেচে কেনা দাম বলেন ভাই।
জি 2,65,000 ভাই।
2,65,000-তে 22 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি 22 লিটার গ্যারান্টি। আর গাবিটা কতবার প্রথম বিয়ান হিসাবে দেখেন, আনকমন একটা গাবি ভাই, এটা গরু তো পাওয়াই যায় না।
মাশাআল্লাহ
গাবির মাজা কি, গাবির মাজাটা কি দর্শকের দেখান।
ভাই, ফ্ল্যাগ গাবি তো কম পাওয়া যায় ভাই। মাশাআল্লাহ, এক কথা ভারী মজা।
জি অরিজিনাল ফিলাকবি গরু নাকি দর্শক ভাইয়ের একটু দেখান ভাই।
মাশাআল্লাহ, নিপিল দর্শক আমাদের দর্শক দেখা দিই।
যা যা দেখেন উলান পালান দেখেন কোন থেকে আইছে ভাই, প্রথম গরু হিসাবে।
মাশাআল্লাহ, এক কথা অনেক বড় সাইজের উলান পান।
জি অনেক বড় সড়ো উলান ভাই।
মাশাআল্লাহ ভাই, দামটা বলে দেন ভাই।
ভাই 2,65,000 ভাই।
সিরিয়াল নাম্বার 1।
চাইলে মনে জি চাইলে মনে করেন 300 চাওয়া যায় ভাই।
না ভাই, বেচে কেনা দাম বলবেন ভাই অবশ্যই।
জি আমার কথা ছোট করে দাম চাবো, আমার গরুগুলো পড়ে থাকে না ভাই।
জি, সবার আগে বিক্রি হয়ে যায়।
জি ভাই,
এটা হাটান দর্শক ঘুরে ফিরে দেখাবে আমরা।
জি একটু হাঁটা দেখা দিচ্ছি
সরাসরি হাটান, সরাসরি হাটান দর্শক ভালো করে ঘুরে ফিরে দেখায়, তো দর্শক দেখলে বুঝতে পারছে কেমন কোয়ালিটি। আর রাজীব ভাইয়ের গরুগুলো কেমন কোয়ালিটি দর্শক দেখে বুঝে নেবে।
দর্শক ভাই।
সর্বক্ষণ চেষ্টা করি যে ভালো জিনিস দেওয়া ভাই।
হ্যাঁ ওইটাই ভাই, ভালো জিনিস দেবেন সারা জীবন ব্যবসা করে খাইতে পারবেন ভাই।
অবশ্যই ভাই, আমার কথা দর্শক ভালো পাইলে আবার আমার কাছেই আসবি ভাই।
হ্যাঁ এইটা সবচেয়ে বড় কথা, ভালো পাইলে আবার আপনার কাছে আসবে ভাই।
জি দেখেন গাভীটা কত বড় ভাই,
মা ভাই আপনার সমান তো গাভীর অনেক বড় সাইজের ভাই, আসলে গাভীটা অনেক বড় সাইজ দর্শক দেখতে পাচ্ছেন।
আমার থেকে দেখেন মনে হচ্ছে বড় ভাই। ঠিক আছে, গরুটা কত উইটের গাভীটা দর্শক বাইরে দেখান, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। মাশাআল্লাহ এটা ছিল আজকে সিরিয়াল নাম্বার 1 রাজীব ভাই।
এক ভাই ঘোরাবো এখান থেকে।
যেখানে ঘুরান একটু ঘুরান, দর্শক বেশি দেখাবো না, দর্শক হালকা দেখলে বুঝতে পারবে, কারণ অনেক বড় ভিডিও মানুষ দেখতে চায় না, দর্শক ভাই পছন্দ করে না।
জি জি দেখেন,
অরিজিনাল ফ্ল্যাগ বি গাভী সিরিয়াল নাম্বার 1। রাজীব ভাই 1 নাম্বার সাইড করেন, 2 নাম্বার আছে দর্শক দেখাই আমরা।
জি ভাই দেখা দেখা ভাই।
ভাই সিরিয়াল নাম্বার 2 কি হাতি নিয়ে আসছেন ভাই?
জি ভাই, অনেক বিগ সাইজের একটা গাভী ভাই।
এ তো অনেক বড় সাইজের গাভী ভাই।
জি জি ভাই, এটা 4 দাঁত ভাই, 2 দাঁতই ছিল, 4 দাঁতে পড়ছে আর কি।
মাশাআল্লাহ দাঁত বয়স কি অবস্থা রাজীব ভাই? চার দাঁত এত বড় সাইজ হয়ে গেছে ভাই।
জি ভাই, বিশাল গাভী ভাই।
মাশাআল্লাহ বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চাটার বয়স আজকে এটা 10 দিন ভাই।
10 দিন।
জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই? ছেলে বাচ্চা।
দেখেন বাচ্চাটা কি গরুদের বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ ভাই পাগুলো তো অনেক মোটা মোটা বাচ্চা,
জি অনেক মোটা মোটা, এসব বাচ্চা এডিল বীজের বাচ্চা ভাই।
এডিএল বীজের বাচ্চা না?
জি
মাশাআল্লাহ মাও যেমন বাচ্চাও সেমন ভাই।
জি ভাই,
রাজীব ভাই সকাল বিকাল দিয়ে দর্শক দুধ কেমন পাবে গাভীটা থেকে?
এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারাদিনে 25 লিটার ভাই।
সকাল বিকাল দিয়ে 25 লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
জি ভাই 25 লিটার। জি জি, চারটা বান্ড একদম সুন্দর দোয়ানের মতো ভাই।
চারটা বান তো অনেক বড় বড় আছে ভাই।
এই দেখেন মা বোন সবাই দহন করতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ যে কোনো মামুন দরকার খাইতে পারে ভাই।
জি জি, সবাই দহন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ চারটা নিপল অনেক সুন্দর বড় বড় আছে ভাই,
জি জি, চারটা নিপল দোয়ানের মতো ভাই, কুঞ্চি বাট ভাই, কুঞ্চি বাট হচ্ছে সেরা বাট পৃথিবীর মুখে, বুঝছেন, গাভী গরুর জন্য।
কুঞ্চি বাট নিপল বড় বড় নিপল। হ্যাঁ মাশাআল্লাহ পিজাটার উলান তো ভাই 4 ইঞ্চি বাড়া আসছে ভাই।
জি ভাই, উলান দেখেন যে কি উলান ভাই, তাও তো বাচ্চা এখনো বয়স হয় নাই। এসব গরুর উলান আসবে আরো এক সপ্তাহ বাচ্চার বয়স হইলে।
মাশাআল্লাহ এক কথায় বড় সাইজের উলান ভাই।
জি, এখনো তো এসব গরু ধরার মতো হয় নাই, বুঝছেন।
মাশাআল্লাহ এই পাশে দর্শক উলানটা দর্শক দেখাই দিই আমরা।
জি দেখান
চারটা নিপল এক কথায় অনেক বড় বড় ভাই।
চারটা নিপুল দেখেন যে দর্শক ভাইরে দেখান যে গাভী গরুর জন্য মাস্টার বাপ ভাই।
মাশাআল্লাহ সকাল বিকাল দুধ কেমন হবে দর্শক ভাই?
এটা 25 লিটার গ্যারান্টি থাকবে না ভাই।
সকাল বিকাল দিয়ে 25 লিটার দুধ দর্শক বুঝাই দেবেন ভাই।
জি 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 ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি রাজীব ভাই, যেহেতু আপনি বেচা কেনার জন্য অনলাইনে নিয়ে আসছেন, কেমন কি দাম রাখবেন বলেন
এসব দাম রাখছি আমি
ভাই? বেচা কেনার দাম বলেন ভাই।
2,85,000 টাকা ভাই, বেচা কিনা ভাই। দাম চাইলে এটা 3.5 লাখ চাওয়া যায়, যে গরু আর যে বডি মাজা কি দেখছেন, অনেক বিগ সাইজের গরু ভাই।
2,85,000 টাকা ভাই। মাশাআল্লাহ একই লেভেল বডি। মাশাআল্লাহ আসলে অনেক বড় সাইজের গাভী। রাজীব ভাই দাম কেমন চাইলেন ভাই?
এটা 2,85,000 টাকা চাইলাম ভাই।
সাইজ অনেক বড় সাইজের ভাই,
জি ভাই, গাভীটা কত বড় দেখেন দর্শককে একটু দেখা দেন। জি, দাম চাইলে করলে এটা 3 লাখ পারে চাওয়া যায়, ঠিক আছে, কিন্তু আসলে চাইলে কিন্তু দর্শক দিবে না।
2,85,000 চাওয়া দাম। জি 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 না না ভাই বেচা কেনার দাম বলা লাগে ভাই।
আর আমার কথা ছোট করে দাম চাবো, দর্শক 10টা প্রতিবেদন দেখবে, আমারটা দেখবে, যাচাই করি গরু আমার কাছ থেকে নিতে হবে।
দাম কেমন বলেন ভাই?
এটা 2.85 ভাই।
2,85,000 চাওয়া দাম। দুধের গ্যারান্টি থাকবে কত ভাই?
জি, দুধের গ্যারান্টি 25 লিটার। আর দেখেন উলানের ভ্যান পাইপ গুলো দেখান, উলানের দর্শকের দেখান ভাই।
এক কথা অনেক বড় সাইজ বলেন ভাই।
জি, একদম ঢাকি উলান ভাই, দেখেন কি চাম পাতলা, এখনো অনেক জায়গা উলানে, দেখছেন দেখেন।
যেহেতু বাচ্চার বয়স কম এখনো যায়।
জি, বাচ্চার বয়স কম, এখনো উলানে কত পরিমাণে জায়গা ভাই।
মাশাআল্লাহ, এটা ছিল আজকে ছিল সিরিয়াল নাম্বার 2 ভাই।
জি জি, গরুটা মনে করেন যে এখনই ধরতে গেলে আমার থেকে মনে করেন উচ্চতা, বুঝছেন, বিশাল গরু ভাই।
তো হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। আসলে আসলে অনেক বড় সাইজের গরু, অনেক বড় সাইজের গুলো প্রাণ অনেক সুন্দর আসছে ভাই।
জি, গরুটা একটু হাঁটায় দেখাই দি, দেখান।
আচ্ছা ভাই হাঁটা দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। ভাই পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
জি, পরিপূর্ণ সুস্থ সবল দর্শকের দেখান
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের ভাই, পুরোপুরি আপনার সমান ভাই।
ভাই, আমার থেকে উচ্চতা দেখেন।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের দর্শক দেখতে পাচ্ছেন। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে ভাই,
জি জি, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে ভাই,
এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে সব দিক দিয়ে মনে করেন যে থাকা খাবার সুযোগ সুবিধা সব আছে ভাই।
জি জি জি
দর্শক ভাইরা মনে করেন যে দেখে শুনে এসে একবার একা তিনবার দেখুন ভাই, যে টাকা দিয়ে গরু কিনবেন, আমার কথা ভাই দেখি শুনে যাচাই করে নেবেন।
জি, দেখে যাচাই বাছাই করে নেবে ভাই। আর এটা ছিল 2 নাম্বার সিরিয়ালে।
জি জি ভাই, জি ভাই দেখান।
3 নাম্বার দর্শক দেখাই আমরা ভাই। ভাই পরবর্তী সিরিয়াল নাম্বার 3 একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন ভাই, কি জিনিস ভাই এটা?
জি ভাই, অনেক বিগ সাইজের ভাই, অদাঁতের গাবি ভাই।
ভাই ও দাঁতে এত বড় ভাই,
জি, বিশাল গাবি ভাই, অদাঁতে বাচ্চা দিছে।
ও দাঁতে বাচ্চা দিছে ভাই।
জি ভাই, জি ভাই, আমার কথা দর্শক ভাই দেবো ভবিষ্যৎ যেন ভালো হয় ভাই।
মাশাআল্লাহ, তো ভাই বিশাল সাইজ ভাই। মাশাআল্লাহ। আজ ভাই এই গাড়িতে সকাল বিকাল দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাবিটা সারা বাংলাদেশে এটা 23-24 পাবে, কিন্তু 22 গ্যারান্টি ভাই।
সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দিয়ে আমার দর্শক 22 লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
জি ভাই, সকাল বিকাল দিয়ে। জি, 22 লিটার দুয়ে বুঝে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ উলান আসছে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, সামনে দিয়ে দর্শক উলানটা দর্শক দেখাই দিই আমরা।
জি দেখান।
যে কোনো দর্শক ভাই আপনার খামারে এসে দুধ দহন করে বুঝে নেবে ভাই।
জি, দোহন করে বুঝে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
দুধের ভ্যান ব্যাগগুলো তো সুন্দর বোঝা যাচ্ছে।
জি ভাই, প্রথম গরু হিসাবে দেখেন বকনা গরু ভাই, এখনো দাঁত হয়নি তো বুঝতেছেনই তো কেমন হতে পারে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে ভাই।
জি ভাই, এসব গরু মনে করেন যে ভবিষ্যৎ খুবই ভালো ভাই, নতুন খামারের জন্য এর থেকে আর ভালো হয় না, ঠিক আছে।
মাশাআল্লাহ, একদম বড় বড় নিপিল।
জি, আর গাভীটার বডিটা ওয়েটটা দর্শক ভাইরা একটু দেখায় দেন, কত বড় একটা গাভী।
মাশাআল্লাহ, এক কথায় অনেক বড় সাইজের গাড়ি ভাই।
জি ভাই, অনেক বড় সড়ো একটা গাভী ভাই।
মাশাআল্লাহ, রাজীব ভাই অনেক চমৎকার একটি গাভী নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 3-এ।
জি জি ভাই,
আসলে সচরাচর কিন্তু সবাই ছোট হয় নাই, বড় গাভী তো কিন্তু সবাই দেখাচ্ছে না মানুষ বর্তমানে বাজারে।
না ভাই, আর অদাঁতের গাভী এর থেকে আর কি চান কন।
ভাই বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চাটার বয়সে দেখেন ভাই, বাচ্চাটার বয়স হচ্ছে আজকে এটা 10 দিন কি 11 দিন আর কি।
বাচ্চার বয়স কতদিন? বাচ্চাটা 10 থেকে 11 দিনের মধ্যে চলে আসছে ভাই।
জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা,
জি, বাচ্চাটা দেখেন কি গরুদের বাচ্চা হয়েছে ভাই।
এটা পাকড়া বাচ্চা আসছে না?
জি, পাকিস্তানি বাচ্চার মতো হয়েছে আর কি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা আসছে।
জি
রাজীব ভাই সবচেয়ে বড় কথা যেহেতু ওভার বিগ সাইজের গাভী, আমাকে তো দর্শক যদি নিতে চাই বর্তমান বাজারে কেমন কি দাম রাখবেন ভাই?
জি, এটার দাম রাখছি, আমি তো বলছি আজকে যে দাম পাবো, হ্যাঁ এটাও আমি 2.65 রাখছি।
ভাই যেহেতু বড় গাভী আপনি একটা বেচা দাম বলেন ভাই। 2,65,000। দুধের গ্যারান্টি কেমন থাকবে?
জি ভাই, দাম চাইলে এটা 3-এর উপরে চাইতে পারি, কিন্তু আসলে দাম চাইলেই মানুষ দিবে না, আর গরু বেচতে হবে ভাই। আমি সবার থেকে পত্তা করে দেবো, দর্শক ভাই আমার থেকেই নিবে ভাই।
জি জি
এটা গরু রাখল 3-এর ওই পারে চাওয়া যায়। ও দাঁতের গাভি দেখেন কত বড় একটা গাভি।
জি জি, মাশাআল্লাহ ভাই দামটা আগে বলে দেন ভাই।
জি, দাম হচ্ছে 2,65,000, এর মধ্যে কিছু দরদাম করে নিতে পারবে ভাই। গাভিটা কি বিগ সাইজের দর্শক দেখেন, মাজা উলান সব দিক দিয়ে দেখি, এই দেখেন।
মাশাআল্লাহ, ওভার বিগ সাইজের গাভী এক কথায়।
জি, গাভিটার বৈশিষ্ট্যটা উলানটা দেখেন, প্রথম গরু হিসাবে কত বড় একটা উলান লেছে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, সেকেন্ড টাইম এসে তো আরো বাড়বে ভাই।
সেকেন্ড টাইমে যখন দুই দাঁত পড়বি তখন তো গরু হবি মনে করেন হাতি সমান ভাই।
তো রাজীব ভাই আজকে তো 3টা গাভী দেখাবেন সিরিয়াল করে ভাই।
আজকে গরু দেখাবো 4-5টা গরু দেখাবো ভাই।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখান।
বড় সাইজের গাভী রাজীব ভাই।
জি ভাই, বড় সড়ো দর্শক ভাইরা হাঁটাহুটি দেখাই দি দর্শকের দেখান ভাই, যে প্রথম হিসাবে বিশাল গাভী ভাই, প্রথম
জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী দর্শক দেখতে পাচ্ছেন। যে দর্শক নেবেন সরাসরি রাজীব ভাইয়ের খামারে আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
জি অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিবে ভাই।
মাশাআল্লাহ।
এক কথায় যে একবারের কাছে দুইবার দেখুন ভাই, যে কোনো রকম কোনো সমস্যা করে না লিজা।
জি, এটা সবচেয়ে বড়। জি, তো রাজীব ভাই এটা সাইড করে দেন, এটা পরবর্তী আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি ভাই দেখা
পরবর্তী আসছে আরেকটা বিশাল সাইজের গাভী ভাই, এটা কি জিনিস ভাই?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল আপনার ইন্ডিয়ান একটা জার্সি গাবি ভাই।
ভাই জার্সি গাভী এত বড় সাইজ, দাঁত বয়স কি অবস্থা আছে ভাই?
জি জি ভাই, এটা ভাই দাঁতে চারটা ভাই, দুই দাঁতে ছিল চার দাঁতে পড়ছে আর কি।
দুই দাঁতে চার দাঁতে গেছে ভাই।
জি জি ভাই, দর্শকের উলান দেখান ভাই, উলান কোন থেকে আছে দর্শকের দেখান।
মাশাআল্লাহ, উলান পাড় দর্শক দেখাই ভাই আমরা। অরিজিনাল ইন্ডিয়ান জার্সি, কি জিনিস ভাই এটা?
জি ভাই, ইন্ডিয়ান জার্সি ভাই, দেখান দর্শকের।
মাশাআল্লাহ, উলান তো পাশে অনেক বড় সাইজ উলান ভাই।
যা যা। জি ভাই, উলান কাকে বলে দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ, এক কথায় অনেক বড় সাইজ উলান।
যা যা যা। জি অনেক বড় সড় উলান ভাই।
মাশাআল্লাহ। রাজীব ভাই সবচেয়ে বড় কথা সকাল বিকাল থেকে আমরা দুধ কেমন পাবে ভাই?
এই গাভিটার ভাই এটা 23 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
এটা কিন্তু মুখের কল্পনা ভাই, দর্শক দহন করে দেওয়া লাগবে ভাই।
জি ভাই, দহন করে বুঝে নিয়ে যাবে ভাই আমার কাছ থেকে দর্শক ভাই।
সকাল বিকালে 23 লিটার দুধ আমার দর্শক বুঝাই দেবেন ভাই।
জি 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 ভাই, তো এই 23 লিটার আমার বাসায় এসে দহন করে বুঝে নিয়ে যাবে।
চারটা নিবে চার জায়গায় ছিটানো ভাই।
জি খুব সুন্দর বাট দেখেন, চারটা বাটের গেটআপ কত সৌন্দর্য।
মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজের।
জি জি ভাই,
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নেবে আপনার খামারে 7 দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
খামারে থেকে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, যেহেতু অনেক বড় সাইজের বাচ্চার বয়স কদিন ভাই?
বাচ্চাটার বয়স এটা 11 দিন ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
ওই যে এখনো তো লাভই আছে, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না, বাচ্চার বয়স 11 দিন।
জি জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। রাজীব ভাই যেহেতু বড় সাইজের গাভী, জার্সি গাভী, ইন্ডিয়ান জার্সি, বর্তমান বাজারে কেমন দাম রাখবেন বলেন
জি জি। এটা ভাই দর্শক ভাইরে ছোট্ট করে দাম বলে দেবো ভাই।
ভাই? বেচে দাম বলেন ভাই।
জি ভাই, আকাশ পাতাল দাম চাবো না, দর্শক ভাইরে দেখান।
জি, একটা বেচে দাম বলেন দর্শক নিতে পারে ভাই।
জি ভাই, এটার দাম রাখছি আমি 2,15,000 টাকা ভাই।
2,15,000 টাকা কয় লিটার দুধের গ্যারান্টি ভাই?
জি এটা 23 লিটার গ্যারান্টি ভাই।
23 লিটার দুধের গ্যারান্টি, 2,15,000 ভাই।
জি জি ভাই, জি নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
আর গাবিটা কত বড় গাবি দর্শক ভাইরা একটু দেখাই দেন ভাই।
মাশাআল্লাহ, এক কথায় বড় সাইজের গাভী রাজীব ভাই, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে 7 দিন ধরে থেকে নিতে পারবে ভাই।
জি ভাই, 7 দিন কাছে আমার কথা যে কয়দিন ভালো লাগে দেখে শুনে নিবে ভাই।
রাজীব ভাই দর্শক হাঁটান, দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা গাভীটা।
জি উলানটা এ দেখেন ভাই, কোন থেকে উলান আছে, জার্সি গরু তো দেখেন একদম পিসাবের থেকে উলান ভাই, দেখছেন অনেক বড় উলান ভাই, দেখছেন।
জি জি জি, অনেক বড় সাইজের উলান মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান।
জি
রাজীব ভাই হাঁটান, দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই
পরিপূর্ণ সুস্থ সবল কাকে বলে দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে ভাই।
মাশাআল্লাহ।
দেখেন জার্সি গরু তো মনে করেন পাবাই যায় না, আপনার বাঘাবাড়ি অ্যাভেলেবল পাওয়া যায় ভাই, ইন্ডিয়ান জার্সি গরু খুব কম ভাই।
জি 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 ভাই, পর্বতের ভাই উবার বিগ সাইজের গাভী নিয়ে আসছেন ভাই, সর্বশেষ সিরিয়াল নাম্বার 5, কি জিনিস ভাই এটা?
জি ভাই, অরিজিনাল দেখেন ড্যানো গাবি ভাই, উলান পালান দর্শকের দেখান যে ডোল ডোল ভাই, আরো তো আসবি এখনো এটা প্রেগনেন্ট, এই প্রেগনেন্টে এত উলান, আরো তো 15 দিনে এত দূর আসি ভাই, এত দূর।
ভাই উলান পালান কি আসছে ভাই? ভাই এটা বাচ্চার বয়স কয়দিন ভাই? কি বলেন ভাই, প্রেগনেন্ট এত উলান ভাই? কি বলেন ভাই, প্রেগনেন্ট এত বড় উলান মাশাআল্লাহ ভাই, এত বড় উলান যদি প্রেগনেন্ট তাহলে তো ভাই যেমন বাচ্চাদের তো লড়তে পারবে না ভাই।
এত দূর ভাই দেখেন। জি ভাই, বাচ্চা দিলে এসব গরু তো লড়াই কঠিন ভাই, এগুলা মনে করেন ইন্ডিয়ান গরু ভাই।
মাশাআল্লাহ
দর্শকে দেখান, দেখেন উলান কি ভাই।
বিশাল সাইজ উলান ভাই, এক কথায়
জি, কেবল উলানের মনে করেন নামতেছে, দেখেন উলান পাতলা টিস্যু ভাই, টিস্যু।
ভাই। প্রেগনেন্ট অবস্থা যদি এই উলান আসে ভাই, তাহলে বাচ্চা দিলে তো কিছু বলার নাই ভাই।
জি, বাচ্চা দিলে গরু লড়তে পারে না উলান লে ভাই।
মাশাআল্লাহ, এক কথায় বিশাল সাইজ ভাই।
জি ভাই, প্রেগনেন্ট গরু তো আমি খুবই কম দেখাইনি এক কথায়, তো এই গরুটাকে একটু দেখাচ্ছি ভাই দর্শকের যে।
মাশাআল্লাহ, এক কথায় ভাই বড় সাইজের গাভী ভাই।
জি ভাই, দর্শকের আমার প্রেগনেন্ট গরু খামারে আরো আছে, কিন্তু আমি দেখাইনি, এই একটা শুধু স্যাম্পল দেখাচ্ছি। আর চাম কি পাতলা দেখেন, একদম পানি কাগজ ভাই, পানি কাগজ।
পানি কাগজ। হ্যাঁ উলানটা দর্শক দেখা দিবে আমরা একবার কাছে থেকে।
ঠিক আছে, দেখেন উলান কি দর্শক ভাইরা একটু দেখান। আরে দেখেন প্যাটার্ন নিচে বসি দহন করবি ভাই, দেখেন এরম করে, কেবল চার দাঁতে পড়েছে ভাই।
মাশাআল্লাহ, এক কথা বিশাল সাইজ। দাঁত বয়স কি অবস্থা আছে ভাই? কেবল চার দাঁত পড়ছে ভাই। সাইজ দর্শক দেখায় মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী।
জি, আর গরুর মাজা কি দর্শকের দেখান, মাজাটা কি। জি, অনেক বড় কাকে বলে দর্শক ভাইরে দেখান, ফুল বডি দেখান ভাই।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নেবে ভাই।
জি
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী ভাই।
জি ভাই, জি ভাই দেখাচ্ছি দাঁড়ান।
এই যে চামড়া দর্শক ভালো করে দেখাই আমরা, ঘুরে ফিরে দেখাই আমরা। এক কথা জাতমান কোয়ালিটি ভালো হয় ভাই।
উলান দেখেন, আমার কথা ভাই, এই গরুটা ভাই বাস্তবতা যে কোনো দর্শক ভাই আসবি, কেউ যদি চাই বাচ্চা দেওয়ার পর নিবি তাও দিতে পারবো ভাই।
রাজীব ভাই দাম কেমন নেবেন ভাই? সবচেয়ে বড় কথা যেহেতু প্রেগনেন্ট অবস্থায় দাম কেমন নেবেন?
এই গাভিটা আমি তো হাইটে রাখতে চাচ্ছি ভাই,
না ভাই হাটে না ভাই, বেচে না দাম বলে দেন ভাই।
আমি এটার দাম রাখছি ভাই 2,85,000 টাকা।
কি বলেন ভাই, 2,85,000 এই গাভী দিয়ে দিবেন ভাই?
জি ভাই, 2,85,000 কইছি তো আজকে হাট বাজার চ্যালেঞ্জ থাকবে ভাই, গরুলি 5,000 করে লাভ হলে বিক্রি করে দেবো ভাই।
মাত্র 2,85,000 ভাই, মাত্র 2,85,000 ভাই,
2,85,000 টাকা ভাই, 30 থেকে 35 লিটার দুধ হবে ভাই। গাব গরুর এক্সেস বয়ান দেওয়া ঠিক না, কিন্তু আমার বিশ্বাস ভাই 35 প্লাস দুধ হবে এই গরুর।
আশা করা যায়। জি মাশাআল্লাহ, মাত্র 2,85,000 ভাই, বিশাল সাইজের ভাই মাশাআল্লাহ।
জি, গরুটা কত বড়, একটু ফুল বডি দেখান, একদম ট্যানো গাবি ভাই, একদম জলহস্তি।
দাম কেমন বলেন ভাই?
2,85,000 টাকা ভাই।
স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, তো আজকে এগুলো দেখাবেন ভাই।
জি ভাই, সেরা কোয়ালিটি দর্শক ভাইরে দেখান ভাই।
কোয়ালিটির গাভী রাজীব ভাই।
গাভি তো অনেক লোক দেখায় ভাই, এটি দাম চাইলে করে 3.5 লক্ষ টাকা চাওয়া যায়, কিন্তু আসলে চাইলে কিন্তু দর্শক দিবে না।
জি জি জি
বলছি তো আজকে মনে করেন হাট বাজার চ্যালেঞ্জ থাকবে গরুর দাম নিয়ে, ঠিক আছে?
মাশাআল্লাহ,
গরু খামারে আরো না হলে 10টা আছে, কিন্তু অত গরু দেখাবো না ভাই।
জি হাট বাজার চ্যালেঞ্জ থাকবে আজকে।
জি, 5টা গরু দেখাবো আজকে, দর্শক ভাইরে দেখান।
এটা ছিল সর্বশেষ সিরিয়াল নাম্বার 5।
জি, ওই ওখান থেকে ঘুরা, ওখান থেকে ঘুরা, ওই দিকে ঘুরা, হ্যাঁ ঘোরা ঘোরা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারে ভাই। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি ভাই, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে ভাই।
মাশাআল্লাহ,
গরুটা কত বড় দেখেন দর্শক ভাইরে দেখা।
সরাসরি আপনার খামারে দুধ দহন করে নিয়ে যায় ভাই।
জি, দুধ দহন করে বুঝে সুঝে নিয়ে যেতে পারবি ভাই।
মাশাআল্লাহ, তো আজকে 5টা থাকে ভাই।
জি, আজকে 5 টাকা।
জি ভাই, সিরিয়াল করে এক করে 5টা গাভী দেখালাম এবং খামার দেখলাম অসংখ্য গাভী আছে। আপনার ঠিকানা পয়সা বলে দিন ভাই।
জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার বাগাসলা গ্রাম ভাই, সবাই চেনে এক নামে।
জি, যেগুলো দেখেন সবগুলো তো ওভার বিগ সাইজের গাভী।
জি, সব কটা উবার বিক্রি, আমি বরাবর ভালো গরু ছাড়া করে রাখি না ভাই, আপনি নিজেও জানেন।
জি ভাই,
আমার কোন সপ্তাহে 2টা করে প্রোগ্রাম হয়, আল্লাহর রহমতে সবার থেকে বেচা কিনাও আলহামদুলিল্লাহ ভাই।
জি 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 ভাই, ঠিকানা পয়সা আগে বলেন ভাই।
আমার ঠিকানা ভাই পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার রাজীব ডেয়ারি ফার্ম বাগাসলা গ্রাম।
জি ভাই, টাকা পয়সা লেনদেনটা কিভাবে করেন ভাই?
টাকা পয়সা লেনদেন দর্শক ভাইরে বলবো ভাই, আপনারা সরাসরি খামারে আসুন, টেকা দুটি নিয়ে আসা লাগবে না আপনার কাছে, খালি আচ্ছা গাড়ির ভাড়াটা নিয়ে আসবেন। এসে গরু পছন্দ হবে, ব্যাংকের মাধ্যমে আমার টাকা দিয়ে আপনি নিয়ে চলে যাবেন। কিংবা মনে করেন যে টাকা যদি অনেকে নিয়ে আসে সাথে নিয়ে আসবেন, সমস্যা নাই। তারপরেও অনেকে রিস্ক মনে করে, কিন্তু ওই রিস্ক মনের মধ্যে না রাখি আপনার টাকা বাদে আসুন। আর যে আসবে না ব্যাংকের মাধ্যমে টাকা লাগা দিলে আমি নিজ দায়িত্ব ওই রাখাল দিয়ে গরু তার বাসায় পৌঁছায় দিতে পারবো।
সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই।
সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে ভাই।
জি জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।